আপনারা যারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে খুব টেনশন করেন তারা খুব মনোযোগ দিয়ে শুনুন। অনেক পুরনো দিনের কথা, ভারতের ছোট্ট একটি গাঁয়ে একজন ব্যক্তি ছিলেন। তিনি বলতেন যে তিনি ভবিষ্যৎ পড়তে পারেন। তিনি নিজেকে জ্যোতিষী বলতেন। তার দৃষ্টি সব সময় আকাশের দিকে থাকতো আর আকাশ দেখে কিছু না কিছু গণনা করতে থাকতেন তিনি। একদিন আকাশ দেখতে দেখতে চলছিলেন, তার পা পিছলে ডোবাতে পড়ে গেল। ডোবাতে পড়ে ডোবা থেকে ওঠার জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগলেন, কিন্তু তার পা পাকে ডুবে গেল, কিছুতেই উঠতে পারলেন না। তখন হেল্প হেল্প বলে চিৎকার করতে লাগলেন। দু চারজন এলো, ওনাকে ডোবা থেকে তুললো। ওর মধ্যেই একজন ওনাকে বললেন, আজ যদি তোমার খেয়াল আকাশের দিকে না হয়ে তোমার পরের পা ফেলার দিকে থাকতো, তার উপর হতো, তবে তুমি ডোবাতে পড়তে না। এটাই আমাদের জন্য একটা পাঠ। আমরা সব সময় পরে কি হবে সে বিষয়ে ভাবি, কিন্তু বর্তমানের প্রতি ধ্যান দিই না। যা করার তা করি না। কিন্তু যদি আপনি এই মুহূর্তকে খুব ভালোভাবে সদ্ব্যবহার করেন, তবে আপনার ভবিষ্যৎ এমনি ভালোভাবে সেট হয়ে যাবে। তার জন্য টেনশন করতেই হবে না। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।